আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এত সুন্দর কণ্ঠের অধিকারী আপু কেন আসছেন এই ভিডিওর সামনে?
আসছি ভাইয়া অনেকটা অভাবে পড়ে, ছোট ভাইকে নিয়ে আম্মুকে নিয়ে চলতে ফিরতে পারি না, সংসার চালাইতে পারি না, এর জন্য প্রতিবেদনে আসছি।
আপুর কি বিয়ে হয়েছে? আপু
না ভাইয়া, বিয়ে হয় নাই আমার।
বিয়ে বসবেন?
হ্যাঁ বলবো, ভালো মনের মানুষ পেলে বিয়ে বলবো, যে আমার বিপদ আপদে পাশে থাকবে, সুখে দুঃখে পাশে থাকবে।
বয়স কত আপনার?
বয়স আঠারো।
ও, সব বয়সের দোষ, এই কারণে বিয়ের কথা মুখ দিয়ে ফুট করে বের হয়ে গেছে।
তাই নাকি?
জি, এটা বয়সের দোষ, এই বয়সে বিয়ের কথাটা ফুটে মুখে, বুঝতে পেরেছেন? আপনার দাদি আছে?
জি।
দাদি আছে আপনার?
না, মা আছে আর ছোট ভাই আছে একটা, মাদ্রাসাতে পড়ে।
কার কাছে থাকেন আপনি? তাদের কাছে?
হ্যাঁ, আমার মায়ের সাথেই থাকি আমি।
আচ্ছা, বলতে চাচ্ছিলাম যে আপনার পরিবারের সদস্য শুধু মা আর বাবা?
আমার মা আর ছোট ভাই, বাবা নাই।
বাবা নেই?
না।
আচ্ছা, এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমার।
এই নাম্বারে ফোন করলে আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ ভাইয়া, এই নাম্বারে ফোন করলে আমাকে পাওয়া যাবে।
আচ্ছা, শুনতে চাই কেমন বয়সী চাচ্ছেন আপনার মনের মানুষ?
ভাই বয়সটা যেমনই হোক, সে যদি আমার বিপদ আপদে পাশে থাকতে পারে তাহলে আমি যথেষ্ট।
খালি বেড়া মানুষ হইলে হবে?
হুম।
বয়সটা যেমনই হোক।
বয়সে আমার কোনো কিছু যায় আসে না ভাইয়া, সে যদি আমার আবদার পূরণ করতে পারে তাতেই আমার যথেষ্ট।
আপনার আবদার কিরকম একটু শুনি তো।
ভাই যে আমার বাড়ি ভাড়া চালাইতে পারবে, আমার সংসার খরচ চালাইতে পারবে, আমার ছোট ভাইয়ের পড়াশোনার খরচ চালাইতে পারবে, এরকম একজন মানুষ পাইলে তাকে বিয়ে করব।
প্রিয় দর্শক, আমি গরিব মানুষ, তাই আপনাদের উপরে দায়িত্বটা ছেড়ে দিলাম। আপনারা যারা এই মুহূর্তে যুক্ত আছেন বা বয়স হয়ে গেছে বিয়ে করতে পারছেন না, আজকে ভিডিওটা তাদের জন্য। বা বউ আছে, প্রেম করতে চাচ্ছেন গোপনে, পাচ্ছেন না মেয়ে, আজ নিজেই মেয়ে আপনাদের নাম্বারটা দিয়ে দিবে। একজন মেয়েও চাচ্ছে যে সে বিবাহিত হোক অবিবাহিত হোক, তার বাচ্চা থাকুক, কোনো প্রবলেম নাই। সেক্ষেত্রে শুধু একটুখানি তার প্রতি কেয়ারফুল হলে হবে, তাই না আপু?
হুম।
হ্যাঁ। প্রিয় দর্শক, আপনারা বারবার বলে রাখি, একটা কথা বলে রাখা ভালো যে হচ্ছে যাদের বউ আছে তারা প্রেম করার দরকার নেই। কারণ হচ্ছে যদি আপনার বউ এমন হয় যে আপনাকে মোটামুটি মারবে না, তাহলে প্রেম করতে পারেন, কোনো সমস্যা নাই। আর যদি মনে হয় যে না বিপদ আছে, তাহলে করার দরকার নেই। আর যারা অবিবাহিত আছেন তাদের সিরিয়াল তো ফাঁকা, তারা তারা অবশ্যই বিয়ে করতে পারবেন আপুকে, একবারে কোনো বাধা নেই। তারপর শুনতে চাই, এই যে আপনি প্রতিবেদনে আসলেন, পরিবারের সবাই কি মানে সবার থেকে অনুমতি নিয়ে আসছেন নাকি এমনি?
জি ভাই।
বুঝতে পারিনি।
মানে আপনি যে প্রতিবেদনে আসছেন, আপনার পরিবারের সবাই জানে কিনা এই বিষয়টা?
হ্যাঁ ভাইয়া জানে।
জানে?
জি।
আচ্ছা, তো দর্শক যদি আপনাকে কল দেয়, কল কি ধরবেন?
হ্যাঁ ধরবো।
সত্যি
সত্যি।
ধরবেন তো?
হুম ধরবো।
দেখেন আবার কেটে দিয়েন না।
না ভাইয়া কাটবো কিসের জন্য, ফোন অবশ্যই ধরবো।
হে আল্লাহ, যদি উনি ফোন কেটে দেয় ওনার যাতে জীবনে বিয়া না হয় দোয়া করে দিলাম। কাটবেন না কেটে দিবেন না কোন এবার?
ভাই আমি কল রিসিভ করবো, কথাবার্তাই বলবো মানুষের সাথে।
আচ্ছা ঠিক আছে, বদদোয়া কিন্তু দিয়ে দিলাম। যদি মাগার বিয়ে ফোন রিসিভ না করেন আমার দর্শকে, তাহলে জীবনে জীবনে কিন্তু ওই যে পাবেন না কিন্তু, বলে রাখলাম।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে আপু, ভালো থাকেন। আমার দর্শকের আপনাকে ফোন করার জন্য এমনিতেই লেগে পড়ে আছে, ছুটি দিয়ে দিই তাদেরকে। প্রিয় দর্শক, আপনাদেরকে ছুটি, আপনারা এখনই কল করতে পারেন। আল্লাহ হাফেজ।